আচ্ছা, আমি দীর্ঘদিন ধরে mentorship করে একটা জিনিস আসলে মানে আমি শেয়ার করতে চাই তোমাদের সাথে, যেটা তোমাদের সাথেও হয়তো বা রিলেটেড। যে আমি দেখলাম যে অনেকেই আমাকে কল দিয়ে বলে যে ভাই, আমার লাইফে আমি অনেক বড় ভুল করে চলে আসছি। সে ইন্টার লাইফ পর্যন্ত সে অনেক ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু সে মাঝখানে একটা কাহিনী হওয়ার কারণে, কিংবা অনেকে এসএসসি পর্যন্ত অনেক ভালো ছিল, এইচএসসিতে একটা কাহিনী হওয়ার কারণে তার মধ্যে একটা ল্যাকিংস চলে আসে, সে আর পড়াশোনাটা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে নাই এবং সে পিছায়া যায়। সো যারা এই ভুলগুলো বুঝতে পারছে, হয়তোবা সে একটা রিলেশনে জড়ায় গেছিলো, হয়তোবা তার ভিতরে অহংকার চলে আসছিল, হয়তোবা তার পরিবেশটা ভালো ছিল না, সে বন্ধুবান্ধবদের সাথে মিশে সিগারেট টিগারেট খায়া নেশা টেশা করে সময় নষ্ট করে ফেলছে। তাহলে এই সকল নানান ধরনের যে প্রবলেমগুলো যারা বুঝতে পারতেছে যে yes I do the wrong in my past, so তাদের ক্ষেত্রে আমি বলবো, তো যারা আসলে এগুলো বুঝতে পারতেছে যে হ্যাঁ আমি আমার পিছনের জীবনে অনেক ভুল করে আসছি, তাদেরকে আমি একটা জিনিস বলি, it's a positive thing. আমার অনেক ভালো লাগতেছে যে তোমরা এই সময়টাতে এগুলো বুঝতে পারতেছো। অনেকে কিন্তু অনেক আরও অনেক সময় পরে কিন্তু সে বুঝতে পারে, যখন তার হাতে আর কিছু করার থাকে না। বাট তোমরা যারা এখন এগুলো বুঝতে পারতেছো তাদেরকে আসলেই আমি অনেক বেশি ধন্যবাদ জানাই, কারণ তোমরা আসলে এই জায়গাটা থেকে অনেক কামব্যাক করার কিন্তু তোমার হাতে অনেক সময় আছে। হুম, not necessary যে বিশ্ববিদ্যালয়ে চান্স হয় নাই দেখে তোমার আর কামব্যাক করার কোনো জায়গা নাই, না। বিশ্ববিদ্যালয়ে একটা স্টেপ, একটা অ্যাটেম্প্ট, এটা পরে তোমার লাইফ বিরাট একটা বড় লাইফ, চার বছরের মাত্র ইউনিভার্সিটি লাইফ, বাকি লাইফটা কিন্তু অনেক বিরাট বড়, অনেক বড় লাইফ, ভার্সেটাইল। সো তোমার কিন্তু কামব্যাক করার একটা বিশাল একটা সুযোগ হাতে আছে। হুম, যারা ফার্স্ট টাইমার আছো তারা সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা, যারা সেকেন্ড টাইমার আছো তারা পরবর্তী লাইফে অন্য কোনো জায়গায় হয়তো ভালো করবা, হয়তো ন্যাশনালে পড়বা, ন্যাশনালে পড়ে হয়তো কেউ কেউ পিএইচডি করতে যাবা। সো লাইফ কিন্তু কামব্যাক করার একটা জায়গা আছে। সো যারা নিজের ভুলগুলো বুঝতে পারতেছো তারা ভুলগুলা বুঝার থেকে বড় পজিটিভ থিঙ্ক আর কিছু নাই। এবং শুধু ভুলগুলো বুঝলে হবে না, ওইগুলো আসলে যাতে ইন ফিউচারে আর যাতে না হয় সেগুলোও কিন্তু তোমাকে মাথায় নিয়ে চলতে হবে। সো তোমাদেরকে আমি সাধুবাদ জানাই এই কারণে, যারা আমাকে বলছো কিংবা যারা অলরেডি বুঝতে পারতেছো, যারা আমাকে দেখতেছো যে ইয়েস তুমি তোমার লাইফে অনেক ভুল করে আসছো, এখন আর ভুল করা যাবে না, তারা কিন্তু লাইফে ভালো কিছু করতে পারবে। ট্রাস্ট মি, আজকে হয়তো বিশ্বাস হচ্ছে না, তুমি আরও চার পাঁচ বছর হয়তো দশ বছর, কেউ হয়তো বিশ বছর পরে এই জিনিসটা বুঝবা, কারণ এটা ট্রু ফ্যাক্ট, এটা আমার মুখের কথা না, এটা সব গুণী মানুষের কথা, পৃথিবীতে যারা সাকসেস হয়েছেন সবার কথা এগুলা, তো তারা তো মিথ্যা মিথ্যি বলে না, এগুলা এগুলা লাইফ থেকেই নেওয়া। সো তুমি নিজেকে এত ছোটো ভাবার কিছু নাই। হ্যাঁ, যা হয়ে গেছে it's okay, সামনে যাতে আর কিছু না হয় এবং পিছনে যা যা হয়েছে তার পুনরাবৃত্তি যাতে না হয়। লাইফে অনেক জায়গা আছে কামব্যাক করার, ট্রানজিশনের অনেক জায়গা আছে। হ্যাঁ, একবার ভুল করছো, দুইবার ভুল করছো, তিনবার ভুল করছো, what ever it is, ভুলগুলো যখনই বুঝতে পারবা যে ইয়েস তুমি ভুল করে ফেলছো, তখনই কিন্তু তোমার কি বলা যায় টার্নিং পয়েন্টটা শুরু হয়ে যায়। তো সবার জন্য শুভকামনা থাকলো, ভালো একটা লাইফ লিড করো সবাই, এবং ডিপ্রেশন থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। আল্লাহ হাফিজ।